আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো, সকাল থেকে ব্লগটা সাথে নিয়ে শুরু করলাম, আশা করছি ভালো লাগবে। তো ছোটো রুমে ঘুমিয়েছি, তোমরা তো জানোই। আর ছোটো তোমরা নতুন নতুন আমার অনেক বন্ধু আছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটা বন্ধু বলেছে আমার মতন ওরও নাকি লাইফ স্টাইল মানে ব্লগ মানে লাইফস্টাইল মানে লাইফস্টাইল মানে বুঝতে পারছো না যে ওর লাইফটা আমার মতনই। তো বন্ধু, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো। আর প্লিজ বন্ধুরা, তোমরা অনেকজন নতুন এসেছো, আমাকে এভাবেই সাপোর্ট করে যেও।
তো জানোই একটু দুষ্টু আছে, তো তোমরা একটু মানিয়ে নিও প্লিজ বন্ধুরা।
আর পারলে একটা লাইক একটা কমেন্ট করে যেও, আর কন্টিনিউ ভিডিওটা দেখার একটু চেষ্টা রেখো।
তো এদিকে আমি বিছানাপাটিগুলো
করে নিচ্ছি। আর এই বিছানাটার মধ্যে ঘুমাতে না আমাদের খুব কষ্ট হয় জানো তো। আর মানে এই যে কোল বালিশটা রাখি এদিকে, আর পুচকুসোনাকে যদি মিডিলে দেয়, তোমাদের দাদা ভাই ওর একদম গায়ের উপরে হাত পা উঠিয়ে রাখে জানো। আর কিনারে দিলে টিনের মধ্যে যায় ঠক ঠক আওয়াজ রাত্রের মধ্যে পা দিয়ে। তারপরে তো কোল বালিশটা দেই, আবার ওদিকে না জায়গাটা হয় না, তো খুব কষ্ট করে মানে আমি মিডিলে ঘুমাই, আমার খুব কষ্ট হয় একটু জানো তো। কোনোদিন পুচকুসোনাকে মিডিলে দেই, তো এরকম করে কষ্ট করে ঘুমোচ্ছি। গরমের জন্য না ওই ঘরে ঘুমাইতেই পারছি না। ফ্যানটা যে কি হয়েছে দেখাইছিলাম ফ্যানটা, তো ফ্যানটা বলছে কি কিছু হয় নাই, তো তাও কেন জানি হাওয়া লাগছে না, হয়তো মানে তেল দিতে লাগেনি কি, তো কোনো কিছু প্রবলেম হতে পারে ফ্যানটার। আর এদিকে এখন আমি কাপড় জামাগুলো ভেজা ছিল, তো এগুলো একটু বের করে দিলাম আর কি, বের করে মেলে দিব। পুচকুসোনার কয়েকটা কাপড় আছে। আর ওই গেঞ্জিটা দেখেছো, নীল একটা ডোর ডোর কালো, ওটা আমার ফ্রেন্ড সেদিন পার্কে গিয়েছিলাম তখন আর কি পুচকুসোনাকে দিয়েছিল। তো তোমাদের সাথে দেখাতেও ভুলে গিয়েছিলাম, শেয়ার করতেও ভুলে গিয়েছিলাম, তো আজকে বলে দিলাম। তো এই যে এই কাপড়টা আমি এখানে মেলে দিচ্ছি, তো কারণ হয়েছে এটা তো মনে করো একটু নতুন, আর রঙটা জ্বলে যাবে, আর হালকা হালকাই ভেজা আছে, তো হাওয়ার মধ্যে এত গরম না, হাওয়ার মধ্যে শুকিয়ে যাবে। এত গরম, এত রৌদ্র, কি বলবো, তাকাই যাচ্ছে না মানে ইসেতে রৌদ্রর দিকে। তো ওই যে বাসি কয়েকটা কাপড় আছে পুচকু সোনার আর হাজব্যান্ডের আছে, আর বিছানার চাদরটা বের করে নিলাম, ওই চাদরটা আর কি ধোবো। তো ওই মানে ওই যে ওই চাদরটা যে বিছিয়েছিলাম, তোমাদের বলছিলাম না কত সুন্দর লাগে চাদরটা, তো ওই চাদরটা না বিছানার মধ্যে হয়ই না, মানে বারবার পড়ে পড়ে যাচ্ছে। আর পুচকুসোনা ওই রুমেই সবসময় থাকছে দুপুরবেলা করে, তো খুব দুষ্টামি করছে, চাদরটা না খুব প্রবলেম দিচ্ছে, বারবার বিছানা করতে লাগছে আর কি। তো ওর জন্য বিছানা চাদরটা সরিয়ে দিলাম। আর পুচকুসোনার চুড়িটা ও এখানে আইনে আর কি ডুবিয়ে রেখেছিল ঝুড়িটার মধ্যে, তো ওকে হাতে দিয়ে দিলাম। আর দেখছো তো কি দুষ্টামিটা করছে, আমার পিছু পিছু খালি ঘুরছে।
তো এখন সকালবেলা যে বাসি বাসনগুলো মেজে রেখেছি, জল ঝরার জন্য রেখেছিলাম, তো ওই বাসনগুলো একটু র্যাকের মধ্যে রেখে দিব। তারপরে এদিকে ডাল ঠাল একটু ফুলিয়ে রেখে দিব। আজকে ডালের বড়া করে আলু দিয়ে তরকারি করব। কি করব, রান্না করার মতন কোনো কিছু নেই। তো পেঁয়াজ টিয়াজ বের করে নিলাম। আর এদিকে এখন একটু পেঁয়াজ কেটে নেব। খিচুড়ি সেন্টার থেকে নিয়ে এসেছিলাম না, তো অনেকগুলো দিয়েছে। তো কোনোদিন ভালো মানে দেখেই যদি মন চায় যে খাবো আজকে, তো এই যে একটু বানিয়ে নিচ্ছি আর কি নিজের মতো করে। তো সেন্টার থেকে খিচুড়িটা যে দেয় না বন্ধুরা, একদম কেমন দেখতে ইচ্ছা মানে খেতে আর কি ইচ্ছা করে না। তো ওর জন্য একটু নিজের মতন করে বানিয়ে নিলাম, ছেলে আর আমি খাবো। কিন্তু সত্যি বলতেছি, ছেলেকে খাওয়াই এক ফোঁটা মুখে দেয় না। তো ওকে তো কুসুম দেই না ডিমের, শুধু ছিলকাটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর খিচুড়ি আমি একটু খেয়েছি, একটু খরগোশকে দিয়েছি, একটু ফেলে দিয়েছি, এরকম করে আর কি। তো এখন ওই যে ডালটা ফুলিয়ে রেখেছিলাম সকালবেলা, ওইটা একটু বেটে নিচ্ছি আর কি। বেটে নিচ্ছি। তো পুচকুসোনা দেখো পিঠের মধ্যে এসে তবলা বাজাচ্ছে আমার। তো ডালটা বাটা হয়ে গেল। আর বড়া তো জানো কিভাবে করতে লাগে, সবাই জানো। তো লঙ্কা পেঁয়াজ কেটে কেটে দিয়ে দিয়েছি আর বড়া করে নিচ্ছি। এটার মধ্যে কেউ যদি পাও বেসনও দিতে পারো, চালের গুঁড়াও দিতে পারো, কিন্তু আমি এগুলো দিই না। দিলে আর কি মানে মচমচে কুরকুরে হবে, তো আমার ভাল লাগে না, ওর জন্য আমি দিই না। তো এই তেলের মধ্যে আর কি বড়াগুলো ভালো করে ভেজে নেব উলট পালট করে। আর পুচকুসোনার জন্য কয়েকটাই ভেজেছি, মানে এখানেই ভাজা আছে, ছোট ছোট করে ওর জন্য ভেজেছি না, লঙ্কা দিই নাই। তো ও আর কি তাহলে খেতে পারবে, আর লঙ্কা দিলে তো খেতে পারবে না, ওকে ঝাল লাগবে। আর জানি না, আমার না প্রচুর ঠান্ডা লেগেছে। তো আজকে কিন্তু আমি আজকে সকালবেলা ভয়েসটা দিচ্ছি, কালকে আমি ভয়েস একদমই দিতে পারিনি। আমার এই যে মানে সারাদিন কাজ করে না শরীরটা একদম ক্লান্ত হয়ে গিয়েছে। এই সংসার আর এই সন্তানের পিছনে খাটতে খাটতে আমার শরীরের অবস্থাই খারাপ হয়ে গেছে, জানো তো বন্ধুরা। তো কি করতে লাগবে, করতেই লাগবে, বাচ্চাকেও দেখতে লাগবে, সংসারের জন্য খাটতেও লাগবে। আর আজকে অনেক কাজ করেছি, আমার এত মানে কি বলবো, তো ব্লগে তো তোমরা দেখতেই পারছো। আর আজকে আরও একটা এক্সট্রা কাজ বেড়ে গিয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো নি। তো দেখো এদিকে আমি গ্যাস টেবিল ঠ্যাস টেবিল সব মুছে নিচ্ছি। আর এই যে রসুনগুলো আর কি ফুলিয়ে রেখেছি, রসুন আর আদা, তো এগুলো আর কি মানে ভেবেছিলাম যে প্রেস করে নেব। তো ওর নাকি মানে পাশের বাড়ি যে ভাস্তি সেটা আছে, নাতি বউটা, ওর কাছে আর কি মানে মিক্সচারটা নষ্ট হয়ে গিয়েছে। আর আমার তো মিক্সচার নাই, আমি ভাবি যে একটা নিব, কিন্তু আমি যে বাটতে পারি না, আমার ভয় লাগে। তো আমি হাজব্যান্ডকে বলেছি আমরা একটা মিক্সচার মেশিন নিব, তুমি বেটে দিবা। তো বলেছে কি যে দেখা যাক। তো প্রথমে তো রাগ করেছিল, তারপরে আজকে আমি যখন বাটলাম না মশলাটা, তো তোমাদের সাথে সেটা কথাটা পরেই শেয়ার করছি। এখন আর কি দেখো আমি ঘর দুয়ারগুলো ঝেড়ে নিচ্ছি। আর বিছানা চাদরটা তো বললামই চেঞ্জ করে নিয়েছি। তো এই সুতির চাদরটা বিছিয়ে রেখেছি। আর এদিকে ঘর দুয়ার ঝেড়ে এখন এই যে মিনিরে বের করে দিলাম। একটা মিনি তো নাই তোমরা জানোই, তো মিনিটারে কুত্তা খেয়ে নিয়েছে না, খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে সত্যি বলছি। যখন এই মিনিকে একটু দেখি না খুব খারাপ লাগে, এ একাই থাকে না, মনমরা হয়ে থাকে। তো ওদিকে ঝেড়ে ফেলে দিয়ে এখন এদিকে বাইরেটা ঝাড়ছি, বাইরেটা ঝাড়ছি। একটা এক্সট্রা কাজ বললাম না এটাই, কারণ কি বলতো সকালবেলায় তো ঝাড়াঝাড়ি করি, বিশ্বাস করবো না বন্ধুরা এত হাওয়া ছেড়েছে, এত হাওয়া ছেড়েছে কি বলবো, একদম সারা ঘর বাড়ি একদম মানে পাতায় ভরে গিয়েছে। সব ওগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে এই যে বস্তাটা দেখেছো খরগোশের, এই বস্তার মধ্যে উঠিয়ে সব নিয়ে যাব, নদীতে ফেলে দেব। এত মানে কি বলবো এক্সট্রা কাজ বললাম না, আজকে সারাদিন কাজ করতে করতে আমার অবস্থা খারাপ। আর আমি যেদিকে কাজ করছি আমার ছেলে কিন্তু মানে রাস্তার ওদিকে ঘোরাঘুরি করছে, মানে আমার যার ছেলেগুলো আছে বাচ্চাগুলো ওদের সাথে আর কি ঘোরাঘুরি করছে। আমি তাও চিল্লাচ্ছি যে বাবু এদিকে আসো এদিকে আসো, রাস্তা দিয়ে খুব গাড়ি যাচ্ছে, ভয় লাগে, ছোট বাচ্চা না। ওদিকে ওই কাজকর্ম করে এদিকে চলে আসলাম বোতলগুলো মাজতে, কারণ কি বোতলগুলো না নোংরা হয়েছে। তো আমার না 2 দিন একদিন পর পরই মনে হয় বোতল টোতলগুলো মেজে নিই। কোনো দিন তো তোমাদের সাথে শেয়ার করি না, সকালবেলায় মেজে জল নিয়ে আসা হয়, কোনো দিন এই যে দুপুরবেলা মেজে জল নিয়ে আসি, এরকম করি আর কি। তো বোতলগুলো মাজি, বোতলের মুটকি মাজি, অনেকটাই সময় লেগে যায়। 2 ব্যাগ বোতল জানো তো বন্ধুরা, দেখো 2 ব্যাগ বোতল। তো ওই যে অনেক বোতল আর কি জলের ছোটো ছোটো বোতলগুলো না ফ্রিজে রাখতে লাগে, আর বড় বড় বোতলগুলো বাইরে রাখি আমি খাই। কারণ হচ্ছে আমি তো ফ্রিজের জল খুবই মানে খুবই কমই খাই, একটু ছাতুর গোল টোল বানালে খাই, আর না হলে কিন্তু আমি খাই না। তো এই লাল বোতলটা আর ওই যে ওখানে একটা সবুজ বোতল দেখেছো না, এই দুইটা বোতল আমার ছেলের একদম চোখে লাগে। মানে ও যদি এই দুইটা বোতল দেখলেও মুটকিটা খুলবে, খুলে নিয়ে জলটা একদম টোটালি পাকার মধ্যে ঢেলে দেয় এরকম। তো ওর জন্য ওটা সবসময় ফ্রিজেই রেখে দিই। আর এখনই পড়তাম দেখতেই দেখলা তো তোমরা কি জোরে স্লিপটা কাটলাম। তো এদিকে আমি মানে ওখানে একটু জল ছিল দেখে স্লিপটা কাটলাম আর কি। আর এখন এখানে আমি বোতলগুলো যেগুলো যেগুলো আমার বোতল আর কি আমি খাই, এগুলো এখানে রেখে দিলাম। কারণ কি বলো তো আমি ফ্রিজের জল খাই না, হাজব্যান্ড খুব ফ্রিজের জল খায়। আর এই যে এখানে এখন বাসনপত্রগুলো দুপুরবেলা মেজেছি, এগুলো এখন জায়গার মতন করে ভাঁজ করে রেখে দিই। আর তোমাদের দাদাভাই একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কচু নিয়ে এসেছিলো, ওর ফ্রেন্ড দিয়েছিল। তো কতগুলো কচু দিয়েছে দেখো, দুইটা লোক আমরা, এটা কতদিন ধরে যে খেতে লাগবে ওটাই ভাবছি। তো দুদিন খাবো আর কি। তো কচুগুলো ওভাবে করে রেখে দিলাম। ভেবেছিলাম তো রাত্রে আর কি কাটবো, কিন্তু রাত্রে কাটতে পারিনি। হাজব্যান্ড বলছে কাটতে হবে না, রেখে দাও, সকালবেলা রান্নার সময় কাটো। তো রাত্রে কাটি না আর কি, সকালবেলায় কাটি। তো সকালবেলাও কাটলেও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এদিকে ঘর মোছা কিন্তু হয়ে গেল, এখন আমি ধোবো কাপড়। বললাম না আজকে কাজ করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারণ কি বলতো, হাজব্যান্ড থাকলে না আমার সত্যি অনেকটাই হেল্প করে, যদিও তাড়াতাড়ি আসে, একটু আমারও ঘরও মুছে দেয় কোনো দিন সত্যি। আর মানে কি বলবো, অনেকই হেল্প করে কাজের সময়। যেমন আমি বোতলগুলো মেজে রাখলাম, ও নিশ্চয়ই জলটা নিয়ে আসতো, কিন্তু আজকে আমাকে টোটাল একাই কাজ করতে হয়েছে। আমার শরীরটা একদম মানে কি বলবো আর দিচ্ছেই না। তার মধ্যে এই যে কাপড় ধোয়া কতগুলো, এই কাপড়গুলো নদীতে ধুয়ে আনবো। আর ছেলেকে বারবার দেখছি, বললাম না ওকে ডাকছি বারবার। তো এই যে কাপড়গুলো, তো কাপড়গুলো এদিকে ধুয়ে নিচ্ছি, আর এদিকে আমি পুচকুসোনাকে বারবার দেখছি। আর কাপড়গুলো, এই কাপড় নদীতে ধুবো একবার, আর ধুবো একবার হচ্ছে কলে, জানো তো। কারণ ওই যে একটু হাওয়া ওই এসেছে এই পাশে, কিন্তু পাহাড়ের ওইখানে প্রচুর বৃষ্টি হয়েছে, তো নদীর জলটা একটু একটু ঘোলা ছিল। তো ওর জন্য ভাবলাম আগে ফেনার জলটা, যে সার্ফের ফেনার জলটা ছিল, ওটা আগে নদীর থেকে ধুয়ে নিই, আর নদী আর কলের, তারপরে কলে দুই ধোয়া দিয়ে নিয়ে আসবো, তিন ধোয়া। কারণ কি বলো তো, কলেও লোক ছিল, আর বারবার তো কলে আর কি ধোয়া অতক্ষণ ধরে সময় হবে না, আর কেউ দেখবে না। একটা কলই সবাই আমরা ব্যবহার করি আর কি, সরকারি কল। এখানে কারো বাড়িতে কিন্তু কল নাই, আছে কয়েকটা বাড়িতে। তো দেখো স্নান ধান করে একদম কাপড় চোপড় ধুয়ে আমি চলে আসলাম, আর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর হাজব্যান্ডও আসবে, ও স্নান করতে গিয়েছে, মানে স্নান করে এসে খাওয়া দাওয়া করে তারপরে এই কাজ মানে কাজে লেগে পড়েছি। দেখো এখন এই রসুন মানে কি বলবো, রসুনটা ছোলার টেকনিকটা এত ভাল লাগলো, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। জলের মধ্যে তো সকাল থেকে চুবিয়ে রেখেছিলাম, এখন একদম হাত দিয়ে ডলা দিচ্ছি, তো একদম সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এই আদাগুলোও জলের মধ্যে চুবিয়ে রেখেছি, কত আদাও নষ্ট হয়ে গিয়েছে, ওর জন্য আদাগুলোর জন্য পেস্ট করে রেখে দিচ্ছি। কারণ কি বলো তো, আদাগুলো একদম নষ্ট নষ্ট হয়ে গিয়েছে, আদাগুলো না অনেক দিনকারই, তো ওর জন্য এখন ভাবলাম পেস্ট করে এগুলো ফ্রিজে রেখে দেবো। তো যেই বললাম তো হাজব্যান্ডকে বলেছিলাম ইসের কথা, মিক্সচারের কথা, তো বললো ঠিক আছে আমি এনে দেবো, কিন্তু আমি বাটবো না। আমি বলছি আমি বাটবো না, তুমি আনলে তুমি এ বেটো। তো দেখা যাক এখন কবে আনা হয়, কারণ কি বলো তো ভয় পাই তো ওর জন্য আর কি আনা হচ্ছে না। তো আমি কিন্তু ওগুলো বেটে সুন্দরভাবে আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো স্টোর করে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, সারাদিন কাজ করে একদম ক্লান্ত হয়ে গেছি। ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক বন্ধু আছো, তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।